একটু চা হলে খুব ভালো হতো।
এখন আমার পক্ষে ওঠা সম্ভব না, একটা জিনিস দেখছি তো, বিরক্ত করো না।
দিদি ভাই।
আরে ছোট, আরে আমি তো ভাবছিলাম পরে তোকে একবার ডাকবো, জানিস তো আজ আমি খুব খুশি, এসে পড়েছিস যখন খুব ভালো হয়েছে। দেখ তোর দাদা কত বড় নতুন টিভি কিনে নিয়ে এসেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
বস না বোন।
না থাক, আবার অন্য কোনো দিন আসবো।
ঠিক আছে।
কি ব্যাপার, কোথায় যাওয়া হয়েছিল?
জানো বড়দা কত দামি একটা টিভি নিয়েছে।
বাহ, এ তো খুব ভালো খবর।
ভালো তো হবেই, আর এদিকে তোমাকে যে আমি কবে থেকে বলছি একটা ফ্রিজ কিনে দাও, সেই সামান্য জিনিসটুকুও তুমি দিতে পারছো না।
আমি তো বলেছি দেবো, আর কটা দিন সময় দাও।
কটা দিন কেন, সারা জীবনেও তুমি কিনতে পারবে না।
দেখো, হাতের পাঁচটা আঙুল কখনো সমান হয় না। দাদার যেমন ইনকাম হয় তেমন খরচা করে, আমাকেও তো নিজের আয় বুঝে ব্যয় করতে হবে, তাই না?
আরে দিদি ভাই, কোথায় যাচ্ছ?
মানালি যাচ্ছি রে। আর কেন বলিস, আমাদের তো কয়েকদিন পরে অ্যানিভার্সারি, তোর দাদার ইচ্ছা সেখানে গিয়ে নাকি সেলিব্রেশন করবে।
সাবধানে যেও। যেদিন থেকে বিয়ে হয়েছে একটা দিনের জন্য কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা হয়নি, আর তোমার দাদাকে দেখো বিবাহ বার্ষিকী সেলিব্রেট করতে কিনা মানালি ঘুরতে যাচ্ছে।
তোমাকে এত ভাবতে হবে না, আর একটু টাকা জমিয়ে নি, তারপর দুজন মিলে কোথাও ঘুরতে যাওয়ার চিন্তা ভাবনা করব।
সারা জীবন শুধু চিন্তাই করে যাও, ওটা ছাড়া আর কি পারো? কি আওয়াজ হলো বলো তো? মনে হয় বড়দা আবার নতুন কিছু এনেছে। তুমি খাও, আমি গিয়ে দেখে আসি।
এই তোমার কি হয়েছে? শরীর খারাপ লাগছে? না খেয়ে খাওয়ার টেবিল থেকে উঠে এলে কেন?
এই একটা রান্না হয়েছে, মুখে তোলার উপায় নেই, না আছে নুন না আছে ঝাল। মাস গেলে এত টাকা ইনকাম করছে এই খাওয়ার জন্যে। যাও এখান থেকে।
রান্না খারাপ হয়েছে বলে দাদা আজ দিদিভাইয়ের গায়ে হাত তুলেছে।
সামান্য এই ব্যাপারটা নিয়ে দাদা বৌদির গায়ে হাত তুললো। আমিও তো ওনার মুখের উপরে কিছু বলতে পারবো না। যাক, অনেক দেরি হয়ে গেল, তুমি এবার খেয়ে নাও।
এ মা, তরকারিতে নুন এত বেশি হয়েছে, কিন্তু ও খেলো কই, কিছু বললো না তো।
এই একটা রান্না হয়েছে, মুখে তোলার উপায় নেই, না আছে নুন না আছে ঝাল। মাস গেলে এত টাকা ইনকাম করছে এই খাওয়ার জন্যে। যাও এখান থেকে।
ভগবান যতটুকু দিয়েছে সেটা নিয়েই খুশি থাকা উচিত।